এই মোহন মাইরে দিব কিন্তু একদম সোজা ধরছে আগা। এটা ভিডিও ভাই, আমার খুব প্রেশার আইছে যাই। এই টার্নিংটা সব সময় ঘুরাইবার পারবেন না আমি আইনে। আই গেলাম কবির। হ্যাঁ হ্যাঁ চারশো।
একজন নামাইলে চারশো।
হ্যাঁ আবার অবাক করলেন কে? ঘুরাইবার পারবেন না আমি আইনে। মারাংটং থেকে নেমে যাচ্ছি এখন আস্তে আস্তে, খুবই ধীরে সুস্থে নামতে হবে। এই জায়গায় ভুল করার কোনো চান্স নাই, ভুল করবেন তো ফেসে যাবেন। একদম আস্তে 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 নামতে হবে। আসলে যতটা ভয়ঙ্কর ততটা ভয়ঙ্কর না, আপনার হাতে যদি কন্ট্রোল থাকে আপনি পারবেন, নো প্রবলেম, এটা কোনো বিষয়ই না। তবে মনে একটু সাহস থাকতে হবে, আর বাইকের প্রতি ভালোবাসা থাকতে হবে, পাহাড়ের প্রতি ভালোবাসা থাকতে হবে, নাকি খালতো?
অবশ্যই।
আপনাকে রাইডার হইতে হবে, রাইডার। হ্যাঁ ঠিক আছে, সামনে একটা ডেঞ্জারাস মোড় আছে গাইস, আপনাদের সাথে মোড়টা আমি শেয়ার করতে চাইতেছি। ডেঞ্জারাস মানে হেভি ডেঞ্জারাস মোড়। এই মোড়ের মতো ডেঞ্জারাস মোড় আমি খুব কম দেখছি। হ্যাঁ মানে এই মোড়ের মতো মোড়, আবার ইটের সোলিং আমি খুবই কম দেখছি।
ইটের সোলিং না হইলে মোটামুটি ভালোভাবে নামা যাইতো, কিন্তু ইটের সোলিং এ একদম মানে মাইরা দিছে একদম। এই টার্নিংটা সব সময় বাম পাশ দিয়ে নিতে হবে, সব সময়। এই যে দেখছো খাল তো, বাম পাশ দিয়ে নিলে আর গাড়িটা কায়ত হবো না, কিন্তু ডাইন পাশ দিয়ে নিলে গাড়ি একদম কাত হয়ে যাবো, গাড়ি আর ধরে রাখা যাবো না, ব্যালেন্স হারাই যাবো গা, ডাইনে কায়ত হয়ে পড়ে যাবো গা। খাল তো যতটুক যা মনে করছিলাম যে গাড়ি মনে হয় থাকবো না আমার কাছে, তা না। সাইড দাও, সাইড দাও। হ্যাঁ এই মোহন মাইরে দিব কিন্তু একদম সোজা। আবির এই যে কাছাকাছি। হালতা ওঠো আস্তে দেখা। আর টান দিলাম, গাড়ি নামবো পানির মতো নাগাল। ধরছে আগা, এটা ভিডিও মনেই নাই। যাই হোক সমস্যা নেই ভাই, আমার খুব প্রেশার আইছে, যাই ধরে রাখতাছি না আমি। হাল তো আমার ধরো, আস্তে আস্তে তো যাবো, ডাল তো আস্তেই নামবো, সমস্যা নাই। আরে বাবা ছাগল সর একটু। হ্যাঁ বলে দুই তিনে গাড়ি নামাইছে, কওছে অবস্থা হাল তো না ঠিকই আছে, আস্তে আইতাছে, এটারও খোঁজ নাই পিছে। হ্যাঁ এনেও খাড়া ডাল আছে।
খালতো এত সহজ না নামা, জ্বালা আছে। উনিশ বিশ হইলেই কাম বিনাশ। মোটামুটি ডেঞ্জারাস রোড শেষ, আর অল্প একটু আছে, তারপরে আমাদের ডেঞ্জারাস রোড কভার হয়ে যাবে। আর এই রাস্তায় সবাই নামাইতে পারবে, সমস্যা নাই। শালার হয়নি বাঁশ ফালে রাখছে কে? এই রাস্তা কালকে কেমনে করে উঠছি খালতো, হিসাব আছে? হ্যাঁ, কালকে এই রাস্তা কেমনে করে উড়াইছি উঠছে গাড়ি, কোনো হিসাব আছে তার? ক্যামেরায় তো গাইস অতটা বোঝা যাইতেছে না যে কি পরিমাণ ঢাল রে গাইস। আপনি রাইডার হইলে বুঝবেন, যদি মারাংটং আসেন আপনার মারাংটং আসার শখ মেটে যাবে। আপনি যদি প্রো রাইডার হন তাহলে আপনার সমস্যা নাই, আর যদি প্রো রাইডার না হন ভাই মারাংটং আইসেন না একদম। এখনো ভিজাই আছে, হালকা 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 ভিজা, হালকা হালকা ভিজা। ও মারাংটং এর পাহাড় শেষ। কান তো দালাই যায় রে, কান পুরো তবদা লেগে যায়।
এই জায়গায় কি ওয়াশরুম আছে? হ্যাঁ আচ্ছা, তাহলে দোকান বারে গেলাম, আপনার লগে আহেন, আমার খুব প্রেশার আইছে ভাই, ঠিক আছে? কান উপর থেকে নিচে নামলে তালা লেগে যায়। গাইস আপনাদের সাথে আবার দেখা হবে, আমি একটু ওয়াশরুমে যাব, বাইকটা রেখে আবার আপনাদের সাথে মোটর ব্লগে দেখা হবে। সকালে ব্রেকফাস্ট করার পর পরেই আপনাদের সাথে দেখা হবে। তো গাইস এখনকার মতো শেষ, এখনকার মতো আবার সীতাকুণ্ড পাহাড়ের নতুন মোটর ব্লগে আপনাদের সাথে এই ব্লগটাতে আমি জয়েন হয়ে যাব। তো নেক্সট এপিসোডে আপনাদের স্বাগত।